আজকের এই ভিডিওতে থাকছে দারাজ থেকে কিনা মাত্র এক টাকার আইটেম, দুই টাকার আইটেম, অর্থাৎ মাত্র এক টাকা এবং দুই টাকা দিয়ে কিনতে পেরেছিলাম, যেগুলোর দাম আসলে ছিল একশো উনষাট টাকা করে। তো সেই জিনিসগুলো মোটামুটি আমি এক টাকা এবং দুই টাকার মধ্যে পেয়ে গিয়েছি। তো আমি এত অল্প টাকার মধ্যে আসলে কী কী আইটেম কিনতে পেরেছি সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো আনবক্সিংয়ের মাধ্যমে। আর আরেকটি বিষয় বলে রাখি, এর আগে কিন্তু আমি একটি শর্টস ভিডিও আপলোড করেছিলাম, যেটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে আসলে আপনারা এরকম এক টাকা এবং দুই টাকা দামের আইটেমগুলো কিনতে পারবেন এবং ডেলিভারি চার্জ সহই কিন্তু আসলে মাত্র এক টাকা করে পড়েছিল। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আনবক্সিংয়ে চলে যাই। তো প্রথমে আমি এই প্যাকেটটি দিয়ে আনবক্সিং শুরু করছি। আর আনবক্সিং করতে করতে আরেকটি কথা বলে রাখি, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। তো আমি প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি। তো এই পাশে আমার ইনফরমেশনগুলো থাকার প্রেক্ষিতে আমি এভাবে করে ছিঁড়ছি। তাহলে এটি ছিঁড়া হয়ে গিয়েছে, আমি কাগজটি সাইডে রাখি। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আইটেম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাবলের র্যাপিং পেপার দিয়ে পেঁচানো রয়েছে। আমি একটি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। তো প্যাকিং থেকে বের করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আইটেমটি। দারাজের ছবিতে আসলে যেরকমটা দেখেছিলাম ঠিক সেম টু সেম সেরকমটাই পেয়েছি। তো এগুলো হচ্ছে গিয়ে মূলত বাচ্চাদের খেলনা করার জন্য টয় আইটেম, অর্থাৎ এখানে রয়েছে অনেকগুলো ম্যাগনেট বিভিন্ন ধরনের, আপনারা দেখতে পাচ্ছেন সেই ম্যাগনেটগুলো। এই আইটেমটা আমি মাত্র কিনেছিলাম দুই টাকা দিয়ে, অর্থাৎ এটা রেগুলার প্রাইস দেওয়া ছিল কিন্তু একশো উনষাট টাকা এবং ডেলিভারি চার্জ সহই কিন্তু আসলে মাত্র আমার দুই টাকা দাম পড়েছে, অর্থাৎ পিক আপ পয়েন্ট থেকে আমি নিয়েছিলাম। তো আমি যদি আপনাদেরকে একটু ছবিটি দেখাই আমার, সেক্ষেত্রে আপনারা আসলে বিশ্বাস করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মোবাইলের মাধ্যমে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে কি আমার আইটেমটি একশো উনষাট টাকা দাম ছিল এবং আমার টোটাল আসলে দাম পড়েছে মাত্র দুই টাকা। আর এছাড়া আসলে ছাড়ে আরও বিভিন্ন জিনিসপত্র কিনেছি, সেগুলোর ভিডিও আসবে। যেরকম এখানে পনেরো পিস বেলুনের দাম ছিল বাউন্ন টাকা, আমি কিনেছি মাত্র তেইশ টাকা দিয়ে। পিক আপ পয়েন্ট চারশোই কিন্তু আসলে মাত্র তেইশ টাকা দাম পড়েছে। তো যাই হোক, আমি আপাতত মোবাইলটি সাইডে রাখি। আর এই হচ্ছে কি আইটেম, আপনারা দেখতেই পেলেন। তো আমি আইটেমগুলো একটু এখান থেকে খুলে দেখি যে আসলে ম্যাগনেটটি কতটা শক্তিশালী বা পাওয়ারফুল। তো আমি জাস্ট এখান থেকে ছিঁড়ে নিচ্ছি। তো অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে, ভিতরে আবার দেখতে পাচ্ছি কস্টিপ লাগানো রয়েছে। তো আমি জাস্ট দুটি ম্যাগনেট বের করি। তো দেখতে পাচ্ছি ম্যাগনেটগুলো যথেষ্ট পাওয়ারফুল, দেখতে পাচ্ছেন এভাবে করে আসলে সাউন্ড হয়। আমি জাস্ট একটু গ্যাপ রেখে এভাবে করে উপরের দিকে মারলে, আর উপরের দিকে মারলে আসলে আর অনেক উপর থেকে নামতে নামতে এরকম শব্দ হবে। তো যাই হোক, এই হচ্ছে কি আইটেম। আইটেমগুলো ভালোই হয়েছে, অর্থাৎ বাচ্চারা খেলা করার জন্য ভালো আইটেম। তো আইটেমটি আমি সাইডে রাখি। এরপর যে আমি নেক্সট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই আইটেমটি। এই আইটেমটির দাম পড়েছে মাত্র এক টাকা। তো আমি আমার এই পাশ থেকে ইনফরমেশনগুলো সব ঢেকে রেখে জাস্ট প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি। তো অলরেডি আসলে প্যাকেটটি দেখলাম খুব ইজিলি ছিঁড়ে গেল, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, আমি প্যাকেটের ভিতর থেকে আইটেমটি বের করে নিই।
তো এই হচ্ছে কি আইটেম, প্যাকেটের ভিতরে আর কিছুই নেই, প্যাকেটটি সাইডে রাখি। এটির নাম হচ্ছে গিয়ে মূলত দেখতে পাচ্ছেন মোবাইল ফোন ভিডিও অ্যাম্পলিফায়ার। মূলত একটি আসলে ম্যাগনিফাইং গ্লাস, অর্থাৎ মোবাইল পিছনের অংশে রেখে আমরা জাস্ট বড় ডিসপ্লেতে দেখতে পারবো, বিষয়টি এরকম। তো এটা আসলে কতটা কার্যকর ব্যবহার করার পর বোঝা যাবে। তিনটি কালারে পাওয়া যায়, আমারটি ব্ল্যাক কালার আমি আসলে অর্ডার দিয়েছিলাম, অর্থাৎ মোবাইল ফোন আমরা পিছনে রাখলে সেই জিনিসটা আমরা বড় আকারে দেখতে পাবো। আমি আইটেমটি বের করে দেখি যে আসলে ভিতরে ঠিকঠাক রয়েছে কিনা। তো সম্পূর্ণ ব্ল্যাক কালারটি পেয়েছি। তো এখান থেকে আমি গ্লাসটি বের করে দেখি, তো এখান থেকে টান দিলে গ্লাসটি বের হবে। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ গ্লাস, একদমই হালকা। তো এখানে জাস্ট মোবাইলটি আমরা রেখে এভাবে করে দেখতে পারবো, বিষয়টি এরকম। আপনারা নিশ্চয়ই বিষয়টি বুঝতে পারছেন। তো এই গ্লাসটি একদমই হালকা গ্লাস। তো যাই হোক, আমি আপাতত এই আইটেমটিও এটা ভিতরে এভাবে রেখে দিচ্ছি। অর্থাৎ মাত্র এক টাকা দিয়ে এরকম একটি আইটেম, এটা কিন্তু আসলে অবিশ্বাস্য একটি ব্যাপার। এবং পিক আপ পয়েন্ট, চার্জ টার্জ মানে সব কিছু মিলিয়ে কিন্তু টোটাল এক টাকা দাম পড়েছে। তো যাই হোক, আমি আপাতত এই আইটেমটিও সাইডে রাখছি। এই পর্যায়ে লাস্টে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। তো এটি আসলে কিছুটা দাম বেশি, বাট তবুও অনেকটা ছাড়ে পেয়েছি। আমি প্যাকেটটি থেকে ছিঁড়ে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সবগুলো আইটেম বের করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেকগুলো বেলুন রয়েছে। এখানে মোট রয়েছে আসলে একশো পিস বেলুন, মিডিয়াম সাইজ। আর এখানে রয়েছে বিশ পিস হার্ট শেপের বেলুন। তো এই বেলুনগুলোর কোয়ালিটি আসলে খুবই পাতলা দেখতে পাচ্ছি, আমি একটু বের করে দেখি। তো এই বেলুনগুলোর কোয়ালিটি একদমই ভালো দেখতে পাচ্ছি না, আরও ভালো হওয়ার উচিত ছিল, কারণ এইগুলোর দাম কিন্তু আসলে প্রচুর দেওয়া ছিল। এবং আইটেমগুলো আসলে কীরকম একটু ভিজে ভিজে ভাব বা কাদা কাদা যুক্ত, আমি কেন এরকমটা ঠিক বুঝতে পারছি না। তো আমি একটু গুনে দেখবো, তার আগে এই জিনিসগুলো সাইডে রাখি। তো ওই মোবাইলের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই বিশ পিস বেলুনের দাম দেওয়া ছিল উনসত্তর টাকা রেগুলার প্রাইস, এবং এই একশো পিস মিডিয়াম সাইজের বেলুনের দাম দেওয়া ছিল একশো তিন টাকা এই এক প্যাকেট। তো এই সবগুলো জিনিস আমি মাত্র একশো ছয় টাকা দিয়ে কিনতে পেরেছিলাম, অর্থাৎ পিক আপ পয়েন্ট চারশো হয় কিন্তু আমার মাত্র একশো ছয় টাকা দাম পড়ে এই একশো পিস মিডিয়াম বেলুন এবং এই বিশ পিস হার্ট শেপ বেলুন। মোবাইলটি সাইডে রাখি আর আমি একটু গুনে দেখি যেখানে আসলে কয় পিস রয়েছে। তো বেলুন মোট বিশ পিসই রয়েছে, বাট বেলুনগুলো একদমই পরিষ্কার নয় এবং মানে কীরকম একটি ঘামা ঘামা ভাব বা ভিজে ভিজে ভাব দেখতে পাচ্ছেন, ময়লাযুক্ত, স্পষ্টভাবে হয়তো বা দেখতে পাচ্ছেন আপনারা এই ময়লাগুলো। আর এখানে মোট আসলে একশো পিস থাকার কথা, এই জিনিসটা আমি আর এখন গুনছি না। তো যদি গুনতে পারি অবশ্যই ডিসপ্লের উপরে দিয়ে দিব যে আসলে এখানে কত পিস ছিল। তো এই ছিল আসলে আজকের এই আনবক্সিং রিভিউ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আসলে সবচেয়ে বেশি লাভ হয়েছে আমার এই দুইটি আইটেম কিনে, মাত্র তিন টাকার আইটেম আপনারা আমার এই হাতে দেখতে পাচ্ছেন। এটি নিয়েছিল দুই টাকা এবং এটি পড়েছে এক টাকা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।